আজকাল মানুষের মেন্টালিটি এতই খারাপ হয়ে গেছে যে কিছু বলার নেই। রাস্তায় দাঁড়িয়ে কোনো ছেলের সাথে গল্প করলে কাকিমারা বলে, ওই ওই ছেলেটা কে, কার সাথে গল্প করছিস? ঠিক আছে, যদি বরের সঙ্গে গল্প করি রাস্তা দাঁড়িয়ে, বাবা বাড়িতে জায়গা নেই বুঝি, রাস্তায় দাঁড়িয়ে গল্প করতে হচ্ছে। তো বলছি কাকিমা, আপনার ছেলের সঙ্গে গল্প করলে বেশি বোধহয় ভালো হবে, তাহলে মনে হয় আপনার চোখে পড়বে না, না? তো যাই হোক, আর শ্রাবণ মাস, আর বৃষ্টি হবে না তাই কি হয়? তো দেখছি সকালবেলায় আকাশটা একদম কালো হয়ে এসছে, আর আমি তো ছাদে গিয়ে জামা প্যান্ট মিলতে দেখছি, তো মনটা খুব খারাপ হয়ে গেছে। ভাবছি কী করে জামা প্যান্টগুলো শোকাবে। তো সেই সময় দেখছি ছাদের ফুলগুলো দেখে মনটা খুব ভালো হয়ে গেল আবার। আর তোমরা যদি এই ফুলগুলো চেনো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর পাশে থেকো এইভাবেই।